Welcome back to my YouTube channel Munmun Maji Vlogs. আজকে আমি আপনাদেরকে দেখাবো বাটার পনির কিভাবে হয়। এই যে আমার বাটার পনির রেডি। প্রথমে আমি কি করেছি, একটু পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, হালকা ওই সরষের তেলেই ভেজেছি হালকা করে। তারপর এই একটা পেস্ট বানিয়েছি, যেটা হচ্ছে কাজু, কিশমিশ, লঙ্কা আর টমেটো, এটা দিয়ে আমি একটা বেটার বানিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে পরে। তারপর আমি এই পনিরটা ভেজে তুলে ওই পেস্টটা দিয়েছিলাম, সাথে একটু বাটার দিয়েছিলাম। বাটার দিয়ে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে Paneer butter masala দিয়েছিলাম। Paneer butter masala দেওয়ার পরে আমি ওটাতে সামান্য নুন এবং একটু চিনি অ্যাড করেছিলাম এবং সামান্য একটু জল অ্যাড করেছিলাম, যাতে আমার গ্রেভিটা তৈরি হয়। এবং তারপরে আমি আমার পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে হালকা একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আমি একটু এটা ফুটতে দিলাম। তারপর যখন ফোটা হয়ে গেল তখন আমি হালকা একটু ধনেপাতা কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আপনারাও তৈরি করতে পারেন বাড়িতে মাটার Paneer butter masala, খেতে কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে বাড়িতে বানালে আর রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ঠিক আছে, টাটা, গুড নাইট।